Hello everyone, good morning. দেখো সকাল থেকে আজকে আমাদের সকাল থেকে আজকে আমাদের এখানে বৃষ্টি পড়ছে। দেখো বৃষ্টি পড়ছে, আর আমি সব কাজ হয়ে গেছে, ঘর টর মুছে স্নান টান করে দেখো ফ্রেশ হয়ে বসে আছি। বৃষ্টি পড়ছে, মনটা ভালো লাগছে না। শঙ্কু তো বেরিয়ে গেছে, ওর আজকে ছুটি শেষ, তো কাজে গেছে, তো আমি একাই বসে আছি। মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে এখনও ওঠেনি, তো মনটা ভালো লাগছে না, কি করব। তাই ভাবলাম তোমাদের সাথে একটু সকাল সকাল ভিডিওটা চালু করি, কথা বলি। এখন বাজে আটটা, তো চা এখনও খাইনি, মেয়ে ওঠেনি, মেয়ে উঠুক দেখি, তাই আমি বসে আছি। আর বৃষ্টি বৃষ্টি হলে না ভালো লাগে না। তারপরে কালকে তো মোচাটা কাটা আছে, আর খুব মশা বৃষ্টি হলে। এই যে আমাদের পাশে যে জঙ্গলটা আছে না, এইখান থেকেই মশাগুলো আসে। গলাটা ধরে গেছে। আর কি বলতো, থাইরয়েড থাকলে না সকালবেলা গলাটা খুব ভারী ভারী লাগে, মানে একটুতেই ঠান্ডা লেগে যায়, গলা বসে যায়। তো যেহেতু আমার থাইরয়েড, তো এইসব প্রবলেমগুলো তো হয়। তো এখন কি বলতো, মেয়ে উঠুক দেখি চা খাবো, আর রান্না তো করবো আজকে, মোচা মোচা ঘন্ট করবো। নিরামিষই ভাবছি করবো আজকে, নিরামিষই করতে পারি। মাছ আছে, কিন্তু মাছ আজকে রান্না করবো না। মাছ আছে কি চন্দনী মাছ না কি মাছ আছে, আমুদি মাছ, তারপরে একটা ছোট কাচকি মাছ বলে ওটা আছে, আর চিংড়ি মাছটা নেই, থাকলে মোচাই দিতাম, নাহলে মোচাটা নিরামিষই ঘন্ট করবো। আমার মেয়ে নিরামিষ মোচাটাই বেশি ভালো খায়, চিংড়ি মাছের থেকে ও নিরামিষটাই ভালো খায়। তো দেখি সকালবেলা কি করা যায়। আর বৃষ্টি বৃষ্টি হলে না কিছুই ভালো ভালো লাগে না, তাই না? তারপরে কাজেও দেখবে কোনো মনে ইচ্ছা হয় না। আর কালকে দেখো বৃষ্টি হচ্ছে, এই দেখো বৃষ্টি পড়ছে, দূর থেকে গিয়ে দেখতে পাবে, ওই দেখো, দেখেছো বৃষ্টি পড়ছে, দেখো এই দেখো চারিদিকে সবুজ সবুজ আর বৃষ্টির ফোঁটা, মনে হচ্ছে যে বর্ষাকাল চলে এসছে, মনে হচ্ছে বর্ষাকাল চলে এসছে, তাই না? তো ভিডিওটা দেখতে থাকো।
তো চলো রান্নাঘরে যাওয়া যাক। তো মোচাটা সিদ্ধ করে রেখেছি, আর এখন চা করব, চা খেয়ে নেবো, একটু লিকার চা করব। আর মোচার মধ্যে দিয়েছি আমি আদা রসুন, একটা পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর দু চামচ জিরের গুঁড়ো, মানে বেশি না। আর মোচাটা সিদ্ধ করে রেখেছি, এটা ভালো করে মেখে নিতে হবে। আর এখানে জিরে ফোড়ন দিয়ে আলুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে। তারপর টমেটো দিয়েছি আর মশলাটাও দিয়ে দিয়েছি। এই যে কষা হচ্ছে, ভালো করে কষাতে হবে। আর এখানে মোচাটা ভালো করে চটকে হাত দিয়ে মেখে নিতে হবে। আর এই যেখানে চাল ধোয়া আছে ভাত বসিয়ে দেবো, তো একটু পরে বসাবো ভাতটা।
এইভাবে যদি তোমরা একদিন মোচা বানিয়ে খাও, চিংড়ি মাছ দাও বা নিরামিষ যাই করো, কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে, এত সুন্দর টেস্ট হয়। চলো দেখবে।
ব্যাক ক্যামেরাতে ভালো করে হাত দিয়ে চটকে নিয়েছি, মেখে নিয়েছি। আর এই দেখো একদম তেল ছেড়ে দিয়েছে কষানোটা। এই যে এবার মোচাটা দিয়ে দেবো। তো দেখেছো, একদিন এইভাবে বানিয়ে খাবে, দেখবে ভীষণ টেস্টি, আর অন্যভাবে মোচা খেতে ইচ্ছা করবে না, মনে হবে এইভাবেই খাই।
মেয়েকে বলছি কর্নফ্লেক্স খেতে, মেয়ে খেতে চাইছে না কিছু, গলা ব্যথা আছে। তা আমি বললাম একটু নুন দিয়ে গার্গল করে তারপর কর্নফ্লেক্স দিয়েছি, খেয়ে নে। কর্নফ্লেক্সটা না খেলে হবে, সকালবেলা না খেয়ে থাকলে ভালো না। তো ওকে দিয়েছি, আর আমিও আজকে কর্নফ্লেক্সই খেয়ে নিচ্ছি, অন্য কিছু আর খাবো না। তো মেয়েকে দিয়েছি। আর দেখো বাইরে বৃষ্টি পড়ছে, এখন বৃষ্টিটা নেই, মানে মাঝে মাঝে আসছে বৃষ্টিটা, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর রান্না তো হয়েই গেছে, তো এখন কর্নফ্লেক্সটা খেয়ে তারপরে স্নান টান করবো। আবার দেখো বৃষ্টি নেমেছে, আবার আমাকে জামা কাপড়গুলো একটু উল্টে দিতে যেতে হবে, আর যেগুলো শুকিয়েছে তুলে নেবো, কারণ বৃষ্টিটা বারবারে আসছে। আর মেয়েকে বললাম স্নান করতে চলে যা খেয়ে, তো মেয়ে স্নানে যাবে, আর আমি গ্যাস ট্যাস মুছবো। ঘর তো সকালে একবার মোছা হয়ে গেছে, আর একবার মুছে নেব। তো ভিডিওটা দেখতে থাকো, যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন এই কর্নফ্লেক্সটা খেয়ে আমিও যাবো স্নানে, মেয়ে যাবে।
হ্যালো ফ্রেন্ডস, তো সেই তোমাদের সাথে সকালে কথা হয়েছে, আর তো কথা হয়নি। তো আমি ভিডিওটা স্টার্ট করতে পারিনি, কারণ বন্ধুরা কি বলো তো, আমার ফোনের খুব প্রবলেম হচ্ছিলো। তার তো তোমাদেরকে আমি কিছু কথা বলতে চাই আর কি। দেখো, পরিবার মানে আমার সংসারের জন্য কিছু হেল্প যাতে আমি পাই, কিছু ইনকাম করতে পারি এখান থেকে, তার জন্যই এসেছি। তো আমার এসছি আমি বিশেষ করে আমার মেয়ের পড়াশোনার জন্য, আমার মেয়ের পড়াশোনাটা চালানোর জন্যে। আমার মেয়ে মেডিকেলের জন্য পড়ছে, তো একটা মেডিকেলের স্টুডেন্ট কত খরচা তুমি জানো, মানে তোমরা সবাই জানো নিশ্চয়ই। তো আমি তার জন্যই এসেছিলাম, কিন্তু আমি ইউটিউবে এসেছি, ভিডিও ছাড়ছি, কন্টেন্ট ভালো দিচ্ছি, আমি দেখেছি সবার ভিডিওগুলো, আমার ভিডিওগুলো আমি দেখছি, কিন্তু বন্ধুরা তোমরা তো ভিডিওগুলো দেখছো না, সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না, শেয়ার করছো না। তোমরা ভিডিওগুলো দেখো, যদি ভালো না লাগে তাহলে দেখবে না, কিন্তু প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখো একটু, আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু পাশে থেকো। আর কি বলবো বলো, একই কথা কি রোজ রোজ বলতে ভালো লাগে? তারপরেও আমি বলছি, কেন আমি সত্যি খুব অসহায়। আমার মেয়ের পড়াশোনাটার জন্যে, আমার মেয়ে নেই ইউটিউবে আসা, আর আমার মেয়ের পড়াশোনাটা আমাকে চালাতেই হবে যেভাবে হোক। কিন্তু কি বলতো, সেটা আমি কিছুতেই করতে পারছি না। মানে আমি ভিডিও দিচ্ছি, রোজই ভিডিও দিচ্ছি, লাস্টে না কী হয় বলো তো, মনটা খারাপ হয়ে যায় যে আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, এত কষ্ট করে ভিডিও বানিয়ে দিচ্ছি, তাও কি বন্ধুদের কি ভালো লাগছে না, বন্ধুরা কি ভিডিওগুলো দেখছে না? কিন্তু সেই জন্যই আমি তোমাদের বলছি, দেখো বন্ধুরা আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তারপরে কি বলতো মনটা খারাপ হয়ে যায়, মনে হচ্ছে যে আমি কি তাহলে
পারছি না করতে ভিডিও, আমি কি তাহলে ইউটিউব ছেড়ে দেবো? আমি মানে মনটাই আমার ভেঙে যাচ্ছে, কি করব। তোমরা যদি একটু দেখো, দেখো দুটো তিনটে ভিউজ আসছে, অনেক ভিডিও আছে আমার, নো নো শুধু নো ভিউজ নো ভিউ আসছে, কোনো ভিউ আসছে না। তো প্লিজ বন্ধুরা তোমরা আমার ভিডিওটা দেখো, একটু সাপোর্ট করো আমাকে, আমাকে একটু পাশে, আমার একটু পাশে থাকো, যাতে আমার মেয়ের পড়াশোনাটা চালাতে পারি। এখনকারটা মেডিকেলের স্টুডেন্ট যেরকম খরচা, আমাদের মতো মধ্যবিত্ত ঘর ঘরে আমাদের স্বপ্ন দেখাটাই হয়তো ভুল, কিন্তু কি করব, আমার মেয়ে পড়াশোনায় সত্যি খুব ভালো, আরও পড়তে চায়, ওর পড়ার খুব আগ্রহ আছে, সেই জন্যই আমার আরও বেশি মনটা খারাপ যে আমি মা হয়ে কিছু করতে পারছি না। তারপরে কি বলো তো, আমি ইউটিউবে এসেছি নতুন চ্যানেল ঠিকই, কিন্তু বন্ধুরা তোমরা যদি আমার পাশে না থাকো কী করে হবে? তোমাদের সাপোর্ট, তোমাদের সাপোর্টটা আমার সবার আগে দরকার। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করলেই দেখবে আমি মন দিয়ে ভিডিও করব, আরও আমার আগ্রহটা বেড়ে যাবে। তোমরা আমার সাপোর্ট কর, তোমরা আমাকে সাপোর্ট করবে, আমার ভিডিও দেখবে, কমেন্টে জানাবে যে দিদিভাই খারাপ হচ্ছে, ভালো হচ্ছে না। তো এই দিদিভাইটার সাথে তোমরা প্লিজ সাপোর্ট করো দিদিভাইটাকে, একটু দিদিভাইটার সাথে থাকো, যাতে এই দিদিভাইয়ের মেয়েটার একটু ভবিষ্যতে একটু পড়াশোনাটা করাতে পারে। এটাই হলো আমার উদ্দেশ্য, আর কিছু না। তো সেই জন্যই তোমাদের বলছি, আমার ফোনের প্রবলেম এত, তারপরেও আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো প্লিজ বন্ধুরা তোমরা আমার ভিডিওগুলো দেখো, আর যদি ভালো না লাগে তোমরা আমাকে কমেন্টে জানাও যে আমার ভিডিও কী খারাপ হচ্ছে, কী প্রবলেম হচ্ছে। তোমরা না জানালে তো আমি বলতো মানে বুঝতে পারছি না, না তোমরা কমেন্টে জানাবে তবেই তো বুঝবো। তো আজকেও আমি ভিডিও করেছি খুব ছোট করে, বড় বেশি ভিডিও করিনি, মনটা খারাপ দেখে সারাদিন আমি আর ভিডিওই কিছু করিনি। তো প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখো আর লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তাহলে আমি একটু মানে তোমরা যদি সাপোর্ট করো, আমার পাশে থাকো, তাহলে আমিও একটু সাহস পাবো যে না আমি একটু খুশি হবো, খুশিতে আরও ভিডিও করব। তো আমি আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো প্লিজ। আর নতুন কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আর যদি তোমরা না দেখো তো আমার ইউটিউবটাই মনে হচ্ছে ছেড়ে দিতে হবে, কারণ আমি ছেড়ে দিলে মেয়ের পড়াশোনাটা কীভাবে চালাবো, আমার সত্যি খুব কষ্ট হচ্ছে। কিন্তু তারপরেও আমি ভিডিও বানাচ্ছি, আমি একজন অসুস্থ সার্জারির পেশেন্ট, তারপরেও আমি ভিডিও বানাচ্ছি শুধু আমার মেয়ের কথা ভেবে। তা প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, এইটুকু তোমাদের কাছে অনুরোধ, অনুরোধ রইল তোমাদের কাছে, আর কি বলবো। প্লিজ বন্ধুরা অনুরোধ করছি তোমরা আমার ভিডিওটা একটু দেখো, খারাপ লাগলে আমাকে জানিও। এই দিদিভাইটার সাথে একটু সাপোর্ট করো, দিদিভাইটাকে একটু সাপোর্ট করো আর একটু পাশে থেকো। তো গুড নাইট, টাটা, শুভরাত্রি। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।